নমস্কার। হাতে রইল পেন্সিল শীর্ষক আজকের সিরিজের দ্বিতীয় এপিসোডে আপনাদের আবার স্বাগত জানাচ্ছি। দেখুন, একজন অদক্ষ কৌশলীর জায়গায় দক্ষ কৌশলীকে নিয়ে আসলে পরিণতি কি হয়, আজকে শুনানির সময় সেটা পরিষ্কার হয়ে গেল। এতদিন ধরে রাকেশ দ্বিবেদী নামক একজন ব্যক্তি নির্বাচন কমিশনের হয়ে অ্যাপিয়ার করছিলেন, কিন্তু কার্যত তিনি ইন্টারভেনশন কাকে বলে সেটা জানেন না কিংবা জেনেও ভুলে গিয়েছিলেন এবং এমনভাবে ইসিআই এর কেস রেপ্রেজেন্ট করছিলেন যার থেকে বোঝা যাচ্ছিল যে সম্ভবত সরকার পক্ষ তাদেরই দলে আরও একজনকে নিয়ে খেলছে। আজকে তাকে খুব বিচক্ষণতার সঙ্গে সম্ভবত ইসিআই বদলি করে দিয়ে আরেকজন সিনিয়র অ্যাডভোকেট ডিকে নাইডুকে দিয়েছিলেন এবং ডিকে নাইডু এত চমৎকারভাবে আর্গু করেছেন যে যেই জিনিসটা নিয়ে এতদিন ধরে পশ্চিমবঙ্গের এসআইআর সংক্রান্ত শুনানি হচ্ছে তো, কিন্তু কোনোদিন এইভাবে থ্রেড বেয়ার আলোচনা হয়নি। সেটা হলো, একদিকে নির্বাচন কমিশনের কোনো নির্দেশ রাজ্য সরকার যে মানছে না সেই প্রসঙ্গ, এবং কিভাবে হিংসা, ভয় দেখানো এবং ক্রমাগত পলিটিক্যাল ইন্টারফারেন্স এই এসআইআর প্রসেসকে পদে পদে বিঘ্নিত করছে সেই প্রসঙ্গের অবতারণা। এবং যেহেতু এটা খুব ফোর্সফুলি নাইডু করেছেন এবং তার সঙ্গে আরও একজন দুজন কৌশলী যারা অন্যান্য পিটিশনের হয়ে দাঁড়িয়েছিলেন তারাও করেছেন, তার ফলে সূর্যকান্ত আজকে বিষয়টাকে যতটা পারা যায় সিরিয়াসলি নিয়ে তিনি মন্তব্য করেছেন যে আমরা গতবারের নির্দেশে পরিষ্কার করে পশ্চিমবঙ্গের ডাইরেক্টর জেনারেল অফ পুলিশকে নির্দেশ দিয়েছিলাম যেন তিনি আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য যা করণীয় সেটাই করেন। কিন্তু আজকে এই শুনানির পরে আমরা তাকে নির্দেশ দিচ্ছি যে তিনি ব্যক্তিগতভাবে এই আদালতের সামনে একটা হলফনামা জমা দিয়ে বলুন এ পর্যন্ত কি ব্যবস্থা নেওয়া হয়েছে এবং নির্বাচন কমিশনের এফিডেভিটে যেসব অভিযোগ তোলা হয়েছে সেই অভিযোগগুলোর জবাবে ডাইরেক্টর জেনারেলের কি বক্তব্য সেটাও আমরা ওই ডিজির কাছ থেকে জানতে চাই। এখানেই সেম সাইডের খেলাটা হয়ে যাবে। তার কারণ যে এফিডেভিট নিয়ে আজকে সূর্যকান্ত এই অর্ডার দিয়েছেন, সেই এফিডেভিটটা আমি দুদিন আগেই আপনাদের বলেছিলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। ডিকে নাইডু তো বিষয়টা তুলেই ছিলেন, একেবারে শেষের দিকে অলমোস্ট গেস্ট অ্যাপিয়ারেন্স করার মতো সলিসিটার জেনারেল তুষার মেহতা এই এফিডেভিটের দিকে আজকে বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করেন, করে বলেন যে this is a very serious matter এবং কোর্টের কাছে আমার অ্যাপিল যে দেশের সংবিধান যে দেশের সর্বত্র একইভাবে প্রযোজ্য হবে সেটাকে দয়া করে এনশিওর করা। আর তখনই সূর্যকান্ত অর্ডার ডিকটেট করার সময় বলেন যে দেশের আইন কি সেটা কি পশ্চিমবঙ্গ সরকার এবং তাদের ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ জানে না? Please look into this. When suspension advice is given, I hope state knows what to do. তার মানে ডেরেলিকশন অফ ডিউটি বা অন্যান্য জালি কাজকর্ম করার জন্য ইতিমধ্যেই বেশ কয়েকজন রাজ্য সরকারি কর্মচারীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ইলেকশন কমিশন বলেছে। এই যে ফারাক্কায় মনিরুল এবং বিবিধ জায়গায় টিএমসি নেতা, এমএলএ, কাউন্সিলর যেভাবে দাদাগিরি করে গেছে, তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য পুনঃ পুনঃ অনুরোধ করেছে নির্বাচন কমিশন, একটার ক্ষেত্রেও এফআইআর করা হয়নি। সত্যি কথা বলতে কি, এই এসআইআর পর্ব শুরু হওয়ার আগে থেকে নির্বাচন কমিশন হয় কাজে অবহেলা বা কাজে চূড়ান্ত বিচ্যুতির কারণে যাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলেছে, আইন শৃঙ্খলা হাতে তুলে নেওয়ার জন্য যাদের বিরুদ্ধে এফআইআর করতে বলেছে, তাদের একজনের বিরুদ্ধেও রাজ্য সরকার কিচ্ছুটি করেনি। এবং এই বিষয়টি মোটামুটি সুপ্রিম কোর্টের শুনানিতে অনেকখানি অব্যক্তই ছিল। আজকেই প্রথম তা খুলে আম যাকে বলে সামনে চলে আসে এবং তারপরেই সুপ্রিম কোর্ট বলেন যে এবার তো আর অপেক্ষা করা যাবে না। আপনাদের স্মরণে আছে যে এফিডেভিটের জবাব রাজ্য সরকারের ডাইরেক্টর জেনারেলকে দিতে হবে, সেটা তারই বস মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে। অর্থাৎ সেখানে মুখ্যমন্ত্রী কিভাবে এসআইআর বিরোধী ক্রমাগত প্রচার চালিয়ে মানুষকে ইনস্টিগেট করেছেন এবং করেই যাচ্ছেন, সভা মঞ্চ থেকে, তার প্রেস কনফারেন্সে, বিভিন্ন স্টেটমেন্টে তার দৃষ্টান্ত তুলে ধরে ধরে ওই ডেট ওয়াইজ এফিডেভিট জমা করা হয়েছে। এখন বেচারা পীযূষ পাণ্ডে, তিনি সবে দায়িত্ব নিয়েছেন, যার আমলে এইসব ঘটনা ঘটেছে, তিনি তো 1 তারিখেই ভাগলবা হয়ে চলে গেছেন আদ্দিস আবাবা হয়ে ভগবান জানে কোথায়। আর এখন তার কৃতকর্মের বা নিষ্ক্রিয়তার জবাবদিহি করতে হবে তার উত্তরসূরিকে, যার সঙ্গে এইসব ঘটনার কোনো সম্পর্কই নেই। ভাগ্যের পরিহাস সম্ভবত এটাই হয়, আর পদের বিড়ম্বনাও এটাই হয়ে থাকে। সুতরাং এই মামলায় আর যে অংশটুকু বাকি আছে, যদিও পরবর্তী দিনক্ষণ এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি, তাতে কিন্তু সবচেয়ে বেশি প্রাধান্য পাবে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির প্রশ্নে রাজ্য পুলিশের নিষ্ক্রিয়তা এবং কর্তব্যে অবহেলা বা বিরাট রকম গাফিলতির জন্যে নির্বাচন কমিশনের চিহ্নিত করা অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারের গড়িমসি।
কথা আছে একটা না, মধুরেণ সমাপয়েৎ। এক্ষেত্রে ঠিক হতে চলেছে উল্টোটা, মধু না। আজকেই তো হাতে পেন্সিল ধরিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। এবার বিষাক্ত ফলার সম্ভাবনা আমি একেবারেই উড়িয়ে দিতে পারছি না। এখন ডিকে নাইডু যেটা বলেছেন যে আমরা কি করতে পারি, আমরা যা করতে বলি বা যা চাই এই রাজ্য সরকার তা করে না। আমরা পাঁচ পাঁচটা চিঠি লিখেছি রাজ্য সরকারকে, বলেছি ইআরও হওয়ার জন্য এসডিও বা এসডিএম পদমর্যাদার 296 জন লোককে দিন, তারা 70-72 জন এসডিও মর্যাদার লোকের বাইরে যাকে পেরেছে তাকেই গ্রুপ বি অফিসারের আওতাভুক্ত পে স্কেল অনুযায়ী তাদেরই বসিয়ে দিয়েছে। তাদের মধ্যে বিডিও আছে, জেলার ল্যান্ড ডিপার্টমেন্টের অফিসিয়াল আছে, হেন অনেক অধস্তন যারা এসডিওর কাছে সাধারণত রিপোর্ট করে, সেই সব অফিসারদের এসডিওর সমমর্যাদা সম্পন্ন কাজের দায়িত্ব দিয়েছে রাজ্য সরকার। এবং পাঁচ পাঁচটা চিঠি লেখা সত্ত্বেও কর্ণপাত করা হয়নি। আজকে কি দাঁড়ালো? আজকে এই লোকগুলোকে বদল করার প্রয়োজনে সম্পূর্ণ নিরঙ্কুশ অধিকার সুপ্রিম কোর্ট দিয়ে দিল নির্বাচন কমিশনকে। এতদিন ধরে মারদাঙ্গা করে, শুনানি কেন্দ্রে গণ্ডগোল করে, চেয়ার টেবিল উল্টে, বিডিওকে লাঞ্ছনা করে, কখনো কখনো বিএলওদের লাঞ্ছনা করে অনেক ঘটনা বাংলায় ঘটে গেছে। এবং দুর্বৃত্ত শাসনে দুর্বৃত্তরা জামাই আদরে থাকবে এবং থেকেই যাবে, সেটাই ছিল আমাদের ভবিতব্য। আজকে সুপ্রিম কোর্টের আদেশের পর নতুন ডিজি পীযূষ পাণ্ডেকে নড়ে চড়ে বসতে হবেই। এবং তিনি কি রিপোর্ট দেবেন? সত্যি কথা বলতে কি, it is like squaring a zero. যে বিষয়কে ডিফেন্ড করা যায় না, তাকে ডিফেন্ড করা যে কতখানি কঠিন।
এবং ম্যাজিশিয়ান না হলে এটা সম্ভব নয়। এবার নতুন ডিজি সেটা বুঝবেন। উদাহরণস্বরূপ একটাই উদাহরণ দিচ্ছি, ধরুন মনিরুল ইসলাম ফারাক্কাতে কি করেছেন তার প্রতিটা সেকেন্ড ভিডিওতে বন্দি আছে। এর বিরুদ্ধে এফআইআর করতে বলার মতো সঙ্গত কাজ আর কিছু হতে পারে না। রাজ্য সরকার, রাজ্য পুলিশ আজ পর্যন্ত সেই কাজটি করেনি। আজকে সূর্যকান্তের অর্ডারের পরে যদি মনিরুলের বিরুদ্ধে এফআইআর রুজু হয়, আশ্চর্য হবার কিছু থাকবে না। কেননা এই সরকার এসআইআর এর গুঁতোয় এতটাই দিগ্ভ্রান্ত হয়ে পড়েছে যে কখন কি করছে সেটা বোঝাও যাচ্ছে না। নইলে ধরুন যখন চাইলো তখন লোক দিল না, আর যখন এসআইআর পর্ব কার্যত শেষ হয়ে গেছে, 1.5 কোটি লোকের মধ্যে 1 কোটি 40 লক্ষ লোকের শুনানি সম্পন্ন, তখন হঠাৎ শেষ প্রহরেও নয়, রোগী has been declared brain dead, সেই সময় এসে বলছে হুজুর এই নিন 8,500 লোকের তালিকা। প্রয়োজনই নেই। 8,500 লোক নিয়ে কমিশন এই স্টেজে করবেটা কি? আর সবচেয়ে বড় কথা, এখানে যাদের নাম রয়েছে তারা কি এইআরও বা ইআরওর পদমর্যাদা সম্পন্ন? মাইক্রো অবজারভাররা তো বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তাদের একটা সিনিয়র গ্রেড আছে। এরা কারা? আজকে নাইডু যেমন বলেছেন যে স্যার এদের অধিকাংশই লোয়ার ডিভিশন ক্লার্ক, অমুক তমুক, সবার নাম বানের জলে ভাসিয়ে দিয়েছে। 2 নম্বর আরেকটা ব্যথা আছে, সেটা হচ্ছে 8,500 লোক মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার কাল বিকেল 5টার মধ্যে পশ্চিমবঙ্গের সমস্ত ডিইওর অফিসে পাঠাবে কি করে? এটা তো একটা অ্যাবসার্ড প্রপোজিশন। কিন্তু রাজ্যের হয়ে এই যে ব্যাটারি অফ লয়ার্স আজকে দাঁড়িয়েছিলেন, তাদের মধ্যে একজন উঠে দাঁড়িয়ে বললেন না স্যার, it is impractical.
দুই, এসআইআর এর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে সমস্ত প্রচারে বলে থাকেন, এত লোককে আমাদের এই নির্বাচনের কাজে দিতে হয়েছে যে আমাদের যে ডেভেলপমেন্টাল ওয়ার্ক সেটা করাই যাচ্ছে না। আর এই 8,500 লোককে যদি ছাড়তে হয়, এবং তারা কিন্তু নির্বাচন কমিশনের ডেপুটেশনে থাকবে, তারপরে জেলায় উন্নয়নের কাজ বাদ দিন, সরকারি সমস্ত দফতরে তো তালা পড়ে যেতে বাধ্য। ব্যথার আরেকটা তৃতীয় পর্বও আছে, সেটা হলো মাইক্রো অবজারভার হিসেবে যারা নিযুক্ত হয়েছেন তাদের প্রত্যেকের অ্যালাওয়েন্সের টাকা দেবে যেসব দফতর থেকে তারা এসেছেন, পিএসইউ হোক, ব্যাংক হোক, কেন্দ্রীয় সরকারের কোনো বিভাগ হোক, তাদের অ্যালাওয়েন্সের দায় কমিশনকে বইতে হবে না। কিন্তু এই 8,500 লোক 80,000 বিএলওর পাশে যখন নির্বাচন কমিশনের খাতায় নাম লেখাবেন, তাদের বেতনের দায়ও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকেই নিতে হবে। তখন একে ডিএ, তার উপরে আবার 8,500 লোকের উদ্বৃত্ত অ্যালাওয়েন্স, একেবারে পাগলপ্রায় অবস্থা আমাদের জনপ্রিয় জননেত্রীর। ফিরে আসছি, এবার সাম আপ করব। যা যা চেয়েছিল রাজ্য সরকার ঠিক তার উল্টোটা হয়েছে। বুলেট পয়েন্টে বলে যাব, আপনাদের বেশি সময় নেব না, ফিরে আসছি একটু পরেই।